করতে পারলে মন বেরি দিতাম পাখির পা,
কেমনে আসে যায়
খাঁচার ভেতর
অচিন পাখি কেমনে আসে যায়,
খাঁচার
ভেতর
অচিন পাখি কেমনে
আসে যায়।
জয় গুরু জয় গুরু বল হরি বল। রাধে রাধে। আট কোঠরি নয় দরজায়াটা। আমাদের এই দেহের মাঝে আটটি কুঠুরি নয়টি দরজা রয়েছে। এ প্রাণ পাখি যে চলে যেতে পারবে এরকম অনেক জায়গায় কিন্তু আমাদের শরীরের মধ্যে রয়েছে। সাধক লালন সাঁইজি বলছে, সেই দরজাগুলি তোমাদেরকে বন্ধ করতে হবে। সেই দরজাগুলি যদি বন্ধ করতে পারো তাহলে পাখিটিকে ভিতরে আটকিয়ে রাখতে পারবে। সেই দরজাগুলি যদি অসচেতন হয়ে খুলে থাকে, পাখি একদিন বিদায় নেবে। হায় হায় আট কুঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝাড়কা কাটা, তারও পরে সদর কোঠা,
তারও পরে সদর কোঠা,
তারও পরে সদর কোঠা, আয়না মহল তার
কেমনে আসে যায়,
খাঁচার ভেতর
অচিন
পাখি কেমনে
আসে যায়।
হরি বল হরি বল।
কপালের ফের নইলে কি আর, পাখি কি দে মন ব্যবহার। কপালের ফের নইলে কি আর, পাখি কি দে মন ব্যবহার। কোন দিন খাঁচা ভেঙে আমার,
কোন দিন খাঁচা ভেঙে আমার,
কোন দিন খাঁচা ভেঙে আমার, কোনখানে পালায়, কেমনে
আসে যায়।
খাঁচার ভেতর
অচিন
পাখি কেমনে
আসে যায়।
রাধে রাধে, জয় গুরু, হরি বল হরি বল। হরি বল হরি বল। মন তুই রইলি খাঁচার সে, খাঁচা যেত পচাবাসে। মন তুই রইলি খাঁচার সে, খাঁচা যেত পচাবাসে। কোন দিন খাঁচা পড়বে খসে,
কোন দিন খাঁচা পড়বে খসে,
কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন ভাবে তা
কেমনে আসে যায়।
খাঁচার ভেতর
অচিন
পাখি কেমনে
যা।
তারে ধরতে পারলে বনবেরি,
ধরতে পারলে মন বেরে,
ধরতে পারলে বনবেরি, নাম পাখির পায় কেমনে
কেমনে আসে যা।
খাঁচার ভেতর আছে পাখি,
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যা।
খাঁচার ভেতর আছে পাখি কেমনে আসে যা।
খাঁচার ভেতর অচিন আসে যা।
তাই খাঁচা।